প্রাচীন যুগের প্রশাসন সংগঠিত শাসনের ভূমিকা ভূমিকা প্রশাসন মানব সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ দিক, যা সামাজিক শৃঙ্খলা, আইন শৃঙ্খলা ও উন্নয়নের জন্য অপরিহার্য। রাষ্ট্র গঠনের প্রাথমিক ধাপে মানুষের প্রয়োজন হয়েছিল একটি সুসংগঠিত শাসন ব্যবস্থার, যা সমাজের বিভিন্ন স্তরের মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারে। প্রশাসনের ইতিহাস আসলে মানব সভ্যতার বিকাশেরই একটি গল্প। প্রাচীন সভ্যতাগুলো যেমন সিন্ধু, মিশর, চীন, গ্রিস ও রোম তাদের নিজস্ব প্রশাসনিক কাঠামো গড়ে তুলেছিল, যা পরবর্তীকালে আধুনিক প্রশাসনের ভিত্তি স্থাপন করেছে। প্রাচীনকালে প্রশাসন ছিল মূলত ব্যক্তিকেন্দ্রিক এবং শাসকেরা ক্ষমতার উপর নির্ভরশীল এবং শাসকের ক্ষমতার উপর নির্ভরশীল। প্রশাসনিক দক্ষতার চেয়ে অনেক সময় শাসকের ব্যক্তিগত সিদ্ধান্ত বেশি প্রাধান্য পেত। তবুও সেই সময়ের প্রশাসনিক ব্যবস্থা জনগণের জীবনধারা, অর্থনীতি, বাণিজ্য ও আইন ব্যবস্থার উপর গভীর প্রভাব ফেলেছিল। এই লেখায় আমরা বিভিন্ন প্রাচীন সভ্যতার প্রশাসনিক কাঠামো, কার্যপদ্ধতি ও তাদের প্রভাব নিয়ে বিশদ আলোচনা করব। সিন্ধু সভ্যতার প্রশাসন পরিকল্পিত নগর ব্যবস্থার উজ্জ্বল দৃষ্টান্ত। সিন্ধু সভ্যতা খ্রিস্টপূর্ব আড়াই হাজার থেকে সতেরোশো ছিল বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতা, যেখানে প্রশাসনের সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়। প্রত্নতাত্ত্বিক খনন থেকে বোঝা যায় যে এই সভ্যতার নগর পরিকল্পনা অত্যন্ত উন্নত ছিল, যা একটি শক্তিশালী প্রশাসনের ইঙ্গিত দেয়। এই সভ্যতার দুটি প্রধান শহর মহেঞ্জোদারো ও হরপ্পা পরিকল্পিতভাবে নির্মিত হয়েছিল। প্রশস্ত ও সোজা রাস্তা, সুপরিকল্পিত বাড়িঘর, পয় নিষ্কাশন ব্যবস্থা, বিশাল গোদাম ও স্নানাগার ইত্যাদি ছিল এই সব এই এর অন্যতম বৈশিষ্ট্য। নগর ব্যবস্থার এত উন্নত রূপ তখনকার পৃথিবীর জন্য অন্য সভ্যতাগুলোর তুলনায় অনেক এগিয়ে ছিল। প্রশাসনের অন্যতম গুরুত্বপূর্ণ দিক ছিল সামাজিক শ্রেণীবিন্যাস। প্রতিটি পেশার সঙ্গে প্রতিটি পেশার জন্য আলাদা জায়গা নির্ধারণ ছিল, যা একটি শৃঙ্খলিত প্রশাসনের পরিচয় বহন করে। এর পাশাপাশি কর ব্যবস্থাও ছিল, যা বাণিজ্য ও কৃষিভিত্তিক অর্থনীতিকে সচল রেখেছিল। তবে সিন্ধু সভ্যতার প্রশাসনিক কাজ প্রশাসনিক প্রধান বা রাজনৈতিক কাঠামো সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। এই সভ্যতার পতনের কারণ আজও নিশ্চিতভাবে জানা যায়নি, তবে অনুমান করা হয় যে প্রশাসনের দুর্বলতা ও বহির বহিরাগত আক্রমণের ফলে এটি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। মিশরীয় সভ্যতার প্রশাসন দেব দেবরাজাদের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ। প্রাচীন মিশর ছিল একটি কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত সাম্রাজ্য, যেখানে প্রশাসনের মূল চালিকা শক্তি ছিল ফারাও। ফারাও শুধুমাত্র একজন শাসক ছিলেন না, বরং জনগণের কাছে তিনি দেবতা হিসেবে পূজিত হতেন। প্রশাসন পরিচালনার ক্ষেত্রে ফারাওয়ের সিদ্ধান্ত ছিল চূড়ান্ত এবং সমস্ত কার্যক্রম সরাসরি রাজকীয় নির্দেশনার মাধ্যমে নিয়ন্ত্রিত হতো। মিশরের প্রধান তিনটি স্তরে মিশর মিশরের প্রধান প্রশাসন তিনটি স্তরে বিভক্ত ছিল: রাজকীয় প্রশাসন, প্রাদেশিক প্রশাসন ও স্থানীয় প্রশাসন। রাজকীয় প্রশাসন পরিচালনা করতো ফারাও নিজে। তার অধীনে থাকতো বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা, যেমন ভিজিয়ার, যিনি প্রধান উপদেষ্টা এবং প্রশাসনিক প্রধান ছিলেন। অর্থনৈতিক কর্মকাণ্ডের অন্যতম প্রধান ভিত্তি ছিল কৃষিভিত্তিক শাসন রাজস্ব ব্যবস্থা।
কৃষি জমির উপর কর আরোপ করা হতো, যা যা দ্বারা মন্দির, সেচ প্রকল্প ও বিশাল নির্মাণ কার্যক্রম পরিচালনা করা হতো। মিশরের বিখ্যাত পিরামিডগুলো ছিল প্রশাসনের দক্ষ ও দক্ষ সংগঠনের অন্যতম নিদর্শন। আইন শৃঙ্খলা রক্ষার রক্ষায় কঠোর ব্যবস্থা গ্রহণ করা হতো, অপরাধীদের কঠোর শাস্তি দেওয়া হতো এবং লিখিত আইন ব্যবস্থার অস্তিত্বও দেখা যায়। তবে প্রশাসকের কেন প্রশাসনিক কেন্দ্রীয় নিয়ন্ত্রণের ফলে ব্যক্তি স্বাধীনতা সীমিত ছিল এবং জনগণকে শাসকের ইচ্ছার উপর নির্ভর করতে হতো। চীনের প্রশাসন কনফুসীয় দর্শন ও দক্ষতার ভিত্তিতে নিয়োগ। প্রাচীন চীনের প্রশাসন মূলত হুন রাজবংশের খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে খ্রিস্টীয় তৃতীয় তৃতীয় শতক অধীনে গড়ে ওঠে। প্রশাসনিক দক্ষতা বাড়ানোর জন্য চীনের শাসকেরা কনফুসীয় নীতি অনুসরণ করতেন, যেখানে দক্ষ ও নীতিবান ব্যক্তিদের সরকারি পদে নিয়োগ দেওয়া হতো। চীনের প্রশাসনিক কাঠামো ছিল অত্যন্ত সংগঠিত। রাজাকে সহায়তা করার জন্য উচ্চপদস্থ কর্মকর্তাদের একটি শ্রেণী ছিল, যারা বিভিন্ন বিভাগ পরিচালনা করত। চীনেই প্রথম মেধার ভিত্তিতে নিয়োগ পদ্ধতি চালু হয়, যেখানে সরকারি কর্মকর্তাদের পরীক্ষার মাধ্যমে নিয়োগ দেওয়া হতো। এটি আধুনিক সিভিল সার্ভিস পরি ব্যবস্থার পূর্বসূরি। শাসন ব্যবস্থা ছিল অত্যন্ত কঠোর এবং আইন মেনে চলার ক্ষেত্রে কোনো ব্যতিক্রম ছিল না। যে কোনো অপরাধের জন্য কঠোর শাস্তির বিধান ছিল, যা প্রশাসনের কঠোর নিয়ন্ত্রণের দৃষ্টান্ত স্থাপন করেছিল। তবে প্রশাসনের কড়াকড়ি ব্যবস্থার কারণে ব্যক্তি স্বাধীনতা সীমিত ছিল এবং এক কখনও কখনও এটি অকার্যকর হয়ে পড়তো। তবুও চীনের এই প্রশাসনিক মডেল পরবর্তীতে অনেক দেশ গ্রহণ করে, যা আধুনিক প্রশাসনের ভিত্তি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গ্রিক ও রোমান গণতন্ত্র ও আইনের ভিত্তি। প্রাচীন গ্রিসে প্রশাসনের অন্যতম বৈশিষ্ট্য ছিল গণতন্ত্র। এথেন্স শহরে সিটি স্টেট প্রশাসন গড়ে ওঠে, যেখানে জনগণের সরাসরি অংশগ্রহণ ছিল। সরকারিভাবে কর্মকর্তারা নির্বাচিত হতেন এবং আইনসভায় সাধারণ মানুষের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হতো। এটি আধুনিক জনপ্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের পূর্বসূরি। অন্যদিকে রোমান সাম্রাজ্য ছিল প্রশাসনিক সাম্রাজ্য, যেখানে সুসংগঠিত আইন, বিচার ও সেনাবাহিনী ছিল। রোমান আইনের ভিত্তি ছিল টুয়েলভ টেবিল, যা আধুনিক আইনের ভিত্তি স্থাপন করেছে। রোমান প্রশাসনের অন্যতম বৈশিষ্ট্য ছিল দায়িত্বের কেন্দ্র বিকেন্দ্রীকরণ। বিশাল সাম্রাজ্য পরিচালনার জন্য বিভিন্ন অঞ্চলে গভর্নর নিয়োগ করা হতো এবং প্রশাসনের প্রতিটি স্তরে সুস্পষ্ট দায়িত্ব নির্ধারণ করা হয়েছিল। তবে প্রশাসনের দুর্বলতার কারণে কখনো কখনো বিশৃঙ্খলা দেখা যেত এবং শাসকের মধ্যে ক্ষমতা লড়াই প্রশাসনকে দুর্বল করে তুলত। উপসংহার: প্রাচীন যুগের প্রশাসন শুধুমাত্র শাসন ব্যবস্থার একটি অংশ ছিল না, বরং এটি সভ্যতার অগ্রগতির অন্যতম প্রধান নিয়ামক ছিল। সিন্ধু সভ্যতার পরিকল্পিত নগর ব্যবস্থা, মিশরীয় ফারাওদের কেন্দ্রীয় শাসন, চীনের কন কনফুসীয় নীতি, গ্রিসের গণতান্ত্রিক প্রশাসন ও রোমান সাম্রাজ্যের সুসংগঠিত কাঠামো সব মিলিয়ে প্রশাসনের এক সমৃদ্ধ ঐতিহ্য গড়ে উঠেছে, যা আধুনিক প্রশাসনের ভিত্তি স্থাপন করেছে। যদিও প্রাচীন প্রশাসন অনেক ক্ষেত্রে ব্যক্তিকেন্দ্রিক ও ক্ষমতার অপব্যবহারের শিকার ছিল, তবুও অভিজ্ঞ এর অভিজ্ঞতাগুলো আধুনিক প্রশাসনকে আরও কার্যকর ও গণমুখী করতে সহায়তা করেছে। প্রশাসনের বিকাশ এক দীর্ঘ প্রক্রিয়া, যা যুগে যুগে নতুন নতুন পরিবর্তনের মধ্য দিয়ে আজকের অবস্থানে পৌঁছেছে।